অমাবস্যা পূর্ণিমা একাদশীতে গঙ্গাসনানে যাওয়া হেমলতা আর বহুদিনের পুরনো অভ্যাস বিশেষ কোনো তিথি বা যোগ থাকলে তো কথাই নেই কাক ভরে বেরিয়ে পড়েন দুজনে ছোট পিতলের ঘটি একখানা কাপড় আর গামছা হাতে যখন রওনা দেন আশেপাশের বাড়ির আধবোজা চোখে সবে শরীর আর ভাঙছে তখন রাতের গ্লানি গায়ে মেখে সরু গলিটা এলিয়ে আছে বাজারের মেয়েদের মতো রাত জাগা রাস্তার বাতি মাতাল চোখে পিটপিট তাকাচ্ছে দুই বুড়ি বড় সন্তর্পণে দেখে শুনে পথ চলেন গলি পেরোলে বড় রাস্তা তারপরে বাস রাস্তা তারপর ফাঁকা বাসের কোলে চড়ে হু হু করে কালীঘাট হেমলতা হাঁটু বরাবর কাপড় তুলে একদলা কফ পার হলেন ম্যাগো এত ও রাস্তাটা একটু পরিষ্কার হলো না গো হবে কি করে পোড়ার মুখরা ধোয়া মোছা থাকতে দেয় কিছু দেখুন না এই সাত সকালেও কেমন এক নাদা হেগে রেখেছে গোড়ালি তুলে ডিঙি মেরে হাঁটছেন স্মৃতিকণা দুই বুড়িকে দেখাচ্ছে ঠিক থপথপে ব্যাঙের মতো অনেক কসরত করে গলিটুকু পার হতে হবে কাল রাতে জোর একচোট বৃষ্টি হয়ে গেছে এখন সেখানে জমে গেছে খোলাটে জল আষ্টে গন্ধ ম ম করছে চতুর্দিকে জড়িয়ে থাকা নোংরা ন্যাকড়া ইঁটো কাটা মানুষ কুকুরের পায়খানা সব মিলে মিশে একাকার বহুকাল ও গলির কোন সংস্কার হয়নি জায়গায় জায়গায় ডুমো গর্ত পিচ ঢালাই ঢেউ খেলে গেছে খানা খন্দ ভরা রাস্তাটাকে টপকে এসে নাক থেকে কাপড় নামালেন দুই বৃদ্ধা ফুটপাতের বাসিন্দারা রক দালানে উঠে যাওয়াতে এ রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আজ নেড়িকুত্তার দল যত্রতত্র গুটলি মেরে শুয়ে পানসে আকাশ থেকে ভারী হাওয়া মাঝে মাঝে গতর নাড়াচ্ছে অলস ভাবে নিঝুম বাড়িগুলো থেকে ভেসে আসছে ফ্যান চলার চাপা শব্দ খোলা জানলায় লুটোপুটি খাচ্ছে পর্দারা দুই বুড়ি বাস স্টপে পৌঁছে দম নিলেন একটু বাস স্ট্যান্ডের শেড দিকে দু তিনটে লোক মাথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে উল্টো দিকের ফুটপাতে বসে ঘন ঘন গা চুলকে চলেছে এ পাড়ার মৌরি পাগলি নাড়ি ভুড়ি চটকানো একটা বেড়াল থেঁতলে পড়ে আছে রাস্তার ঠিক মাঝখানে সারা রাত জলে ফুলে শরীরটা তার এতখানি রক্ত মাংস চম চামড়া লোম সব দলামলা হেমলতা আর স্মৃতিকণা জড়সড় জড়সড় হয়ে দাঁড়ালেন হাড় একটু দাঁড়ানোর জায়গাও রাখেনি গো একটা বৃষ্টি হলেই শহরটা যেন নরক হয়ে যায় এক সময় রোজ সকালে গঙ্গা জলে রাস্তা ধোয়া হতো কোথায় যে গেল সেসব দিন ঝাঁটা এখনো পড়ে তবে ওপর ওপর হেমলতা ঠোঁট বেঁকিয়ে একবার তাকালেন চারপাশে তখনই নজর গেছে ওদিকের ফুটপাতে উল্টো একটা বাস থেকে এই মাত্র নামলো মেয়েটা হেমলতার মুখে ভাঙচুর হল না স্মৃতিকণা ঘাড় ঘুরিয়ে জরিপ করলেন মেয়েটাকে এত সকালে খদ্দের ধরতে বেরিয়েছিল সকাল নয় দিদি রাত বলুন রাতের অভিশার সেরে মহারানী এখন ঘরে ফিরছেন ছ্যা ছ্যা দিনটাই আজ খারাপ যাবে গো নতুন করে নাকে চাপা দিলেন ভোর না হতেই বেবস্যটার মুখ দেখতে হলো মেয়েটার চেহারাটা কেমন হয়ে গেছে দেখেছেন কদিন আগেও কত সুন্দর ছিল অত্যাচার করে করে এখন একেবারে পোড়া কাঠ মেয়েটা দুজনের পাশ কাটিয়ে উদাসভাবে ঘুরে গেল তার এলোমেলো চোখের নিচে গাঢ় কালি রং জলা সিল্কের ছাপা শাড়িটা লেপটে আছে শরীরে স্মৃতিকনা কটমট করে তাকালেন দোকান কাটা বেহায়া কোথাকার ঝর্নার পর বলেছিল আজকাল নাকি খদ্দের ধরের জন্য ধর্মতলায় গিয়ে দাঁড়ায় কান্তু বলে ওদের নাকি ঘরটরও ঠিক করা থাকে খদ্দের সেখানে নিয়েই তোলে কি ঘেন না বলুন তো দিদি ভদ্রলোকের পাড়ায় এমন একটা নোংরা মেয়ে স্মৃতিকনা থুক করে থুতু ফেললেন হেমলতার গলায় বমে ওঠার আওয়াজ পাড়ার ছেলেদের একদিন বলেছিলাম হ্যাঁ রে তোরা বলতে পারিস না তা তারা বলে পাড়ার মধ্যে তো কিছু করছে না ঠাম্মা তেমন নোংরামি দেখলে আমরাও কি চুপ করে থাকতাম ওদের আর দোষ কি উঠতি বয়সের ছোকরা সব অমন একটা ডগডগে ছুরি নাকের ডগায় খেলে বেড়ালে পাড়াটা দিন দিন কেমন পাল্টে যাচ্ছে দেখেছেন এই তো মুকুজদের সেজ বৌ শুনি সেদিন দেওরের সঙ্গে মেয়ে বউ কে এখন বাদ আছে দিদি অনাচেষ্টি অনাচারে ভরে গেল দেশটা কারুর একটুকু বোধ নেই একটি সরকারি বাস এসে দাঁড়িয়েছে কথা বলতে বলতে ইদু বুড়ি সেঁধিয়ে গেলেন বাসের খোলে নির্জন রাস্তা ছেড়ে ছুটে চলেছে বাস ফাঁকা বাসে গুছিয়ে বসে দুই বুড়ি পয়সা বার করছেন বন্ধ সার্সির ঝনঝন শব্দের সঙ্গে ইঞ্জিনের আওয়াজ মিশে কানে তালা লাগার জোগাড় দরজার দিক থেকে ছুটে আসছে কনকনে জোলো বাতাস হেমলতার সবে বসার চেষ্টা করলেন একটু আবার মনে হয় বৃষ্টি নামবে নামুক নামুক সব ভাসিয়ে নিয়ে যাক হেমলতা হাতে পয়সা চেপে আঁচলের গিঁট শক্ত করে বাঁধলেন ভগবানও নেয় না আমাদের আরো কত কি যে দেখতে হবে যা বলেছেন অসভ্য বিহায়াদের এটা ওই মেয়েটাকেই দেখুন না দাদাটা যা হোক বিয়ে তো দিয়েছিল একটা তুই ঘর করতে পারলি না বছর না ঘুরতে ফিরে এলি তোর তো চরিত্রের না গো দিদি মেয়েটা আগে এরকম ছিল না হেমলতার গলা আচমকা নরম যেন অনেক দিন থেকে দেখছি বাপ মা মরামে দাদাটা তো পাড় মাতাল বৌদিও শুনি দজ্জাল খুব বিয়ে দিয়েছিল এক লম্পটের সাথে তার সে হারামজাদা নাকি মারধর করতো খুব খেতে পড়তেও দিত না আর একটা মাগির সঙ্গে পীড়িত করে এটাকে ঘাড় ধরে বার করে দিয়েছে লেখাপড়াও তো শেখেনি কিছু শিখলে কি আর এই গতি হয় তবে লেখাপড়া শেখা মেয়ে বউ তো দেখেছি অনেক তো ফাত নেই কোনো তাজা বলেছেন অন্য মনস্ক হয়ে গেলেন স্মৃতিকণা লেখাপড়া জানা মেয়েদের অবজ্ঞা আর অবহেলা সম্বল করেই তো এখন তার বেঁচে থাকা কোন যুবতী বয়সে বিধবা হয়েছেন ঘাট সে ঘাট ঘুরে শেষ বেলায় এসে ঠেকেছেন ভাইপোদের সংসারে আত্মীয় পরিজনদের হেসেল ঠেলে ঠেলে এই জীবন কেটে গেল ভাইপো দুটোর তাও কিছু টান আছে শত হলেও পিসির হাতে মানুষ দুই বউ মিলে মাথা চিবোচ্ছে তাদের আজকালকার মেয়েদের সঙ্গে তাদের এত তফাত পিসি শাশুড়িই হোক আর শাশুড়ি তাকে উল্টো ট্যাঁকে গোজে। পিসি নাকি বাতিগ্রস্ত পিসি নাকি হিং শুটে দিন রাত ইটো কাটা ছুই নিয়ে খিটমিট করছে তা তোরা সব চোখের সামনে অনাচার করবি বলা যাবে না কিছু ভাইপো দুটো আজকাল তাল দেয় বউদের সাথে স্মৃতিকণার চোখের কোণে জলীয় বাষ্প জমে গেল হেমলতা স্পর্শে চমকে তাকালেন কি ভাবছেন আবার ভাইপো বৌরা মুখ করেছে তো ও তো দিদি নিত্যকালের ব্যাপার স্মৃতিকণা ফোস করে শ্বাস ফেললেন ভাবছি মরণ এত দেরি করছে কেন আর কতদিন এই দুনিয়ায় বাস করতে হবে এত ভেঙে পড়ছেন কেন দিদি হিমলতা আলতো হাত রাখলেন স্মৃতিকোনার উরুতে আমার অবস্থা ভাবুন তো আপনার তো তবু কপাল ভালো ভগবান দিয়ে কাড়েননি আর আমার ছ ছটা ছেলের একটাও বাঁচল না জন্মেই মরে গেল রাগে দুঃখে কর্তা আবার বিয়ে করল সতীনের ঘর করার কি জ্বালা যে করেছে সেই জানে রাগ করে চলে এলাম বাপের বাড়ি এক ঝিগিরি থেকে আর এক ঝিগিরি কর্তাও আর নিতে এলো না আমার মতো দজ্জাল মুখরা মেয়ে নিয়ে নাকি ঘর করা যায় না ভালো ভালো তা লক্ষ্মীমন্ত মন্ত তো কপালে সইল না তোমার সেই থেকে একবার এ ভাইয়ের বাঁধি হই তো ও ভাইয়ের রাঁধুনি বঞ্ঝি এত আদর করে কেন রেখেছে বোঝেন না দুটিতে চাকরি করতে বেরোয় সারাদিন তাদের বাচ্চা সামলাবে কে হুম স্মৃতিকণা মাথা দোলালেন আয়া রাখতে খরচা অনেক কালীঘাট আসছে দুই বুড়ি ছল ছল চোখে উঠে দাঁড়ালেন রাস্তায় নেমে কোমর টান করার চেষ্টা করলেন দুজনেই অমাবস্যাতে দুজনেরই বাতের ব্যাথা বড় বাড়ে সেই যে সেদিন বৃষ্টি নামল তারপর একটা না শুধু বর্ষা আর বর্ষা ঢালাও জলে কদিন কলকাতা একেবারে ডুবুডুবু স্মৃতিকনা হেমলতা দুজনের বাড়িতেই জল উঠেছিল এদো গলিটা জুড়েই তো এক কোমর জল শেষে দিন আটেক পর একফালি ঝকমকে রোদ উঠতে দুপুরের নাতিকনিকে ট্যাঁকে করে হেমলতা বেরিয়ে পড়লেন বাড়ি থেকে স্মৃতিকণার সঙ্গে কটা দিন গল্প করতে না পেরে মনে মনে হাঁপিয়ে উঠেছেন ও দিদি খবর শুনেছেন মণ্ডলদের মেয়েটার নাকি খুব অসুখ মরুক ও মের মরাই উচিত হেমলতা ঝামটে বললেন এবার বুঝি মরবে রথিনের বউ বলছিল কি সব খারাপ রোগে ধরেছে সে কি আমি যে কাল শুনলাম মেয়েটার পেট হয়েছে পেট তো হয়েছেই স্মৃতিকণার চোখ নাক মুখ সব একসঙ্গে কথা বলে উঠল সঙ্গে খারাপ রোগও পাশের বাড়ির খুকু বলছিল এই কদিনেই নাকি শয্যা নিয়েছে কই সেদিন দেখে তো এতটা বোঝা যায়নি আমিও তো তাই বললাম খুকুকে তা খুকু বলে ওই রোগ নিয়েই নাকি বেরোত কদিন ধরে নাকি আর ওঠার ক্ষমতা নেই চাকা চাকা ঘা বেরিয়েছে শুনছি দাদাই নাকি লাইনে নামিয়েছিল বোনকে সে কি কো হেমলতা শিউরে উঠেছেন হ্যাঁ দিদি আমাদের কালে বাপ ভাইরা ঝিগিরি করালেও ঠাঁই দিত ঘরে দুমুঠো ভাত দিত এখন নিজের পেটের ভাত নিজেকেই জোগাড় করতে হয় নুরো জেলে দি এমন যুগের মুখে হিমলতা আর দাঁড়ালেন না নাতনিকে সপাটে তুলে বাড়ি ফিরলেন বুকটা হঠাৎই ঢিপ ঢিপ করতে শুরু করেছে নাতনিকে দুধ খাইয়ে তাড়াতাড়ি রান্নাঘরে গেলেন ঝর্ণাদের জন্য আজ কিছু ভালো জলখাবার করে রাখবেন তবু যা হোক তাকে তো দুবেলা খেতে পড়তে দিচ্ছে ঝর্ণা মুখ ঝামটা একটু বেশি দেয় তা ঠিক কে আর কবে তার সঙ্গে মধু জড়িয়ে কথা বলেছে রাতে সেদিন এক অদ্ভুত স্বপ্ন দেখলেন হেমলতা পাঁক ভর্তি একটা পুকুরে পড়ে হাঁসফাঁস করছেন তিনি চারদিকে তার নিকষ অন্ধকার পেটের ভেতর এক শিশু হাত পা ছুঁড়ছে শিশুটা হঠাৎ লাফিয়ে উঠেই মিলিয়ে গেল হেমলতার সামনে এবার পথপথ করে উঠছে একটা সাদা থান তারপর আবার অন্ধকার অন্ধকার আচমকা সেই অন্ধকার পুঁড়ে গনগন করে উঠল এক উনুন আঁচ হেমলতা হাতা কড়া খুন্তি খুঁজছেন কে যেন বলে উঠল খাওয়া পরা দিতে পয়সা লাগে না হেমলতা ঠিক বুঝতে পারলেন না কথাটা কে বলল একবার মনে হলো দাদার কলা একবার মনে হলো বাবার আবার মনে হলো না ওটা তার কর্তারই গলা ছিল হেমলতা ছটফট করে উঠলেন উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন পারছেন না নিজের দিকে তাকিয়ে শিউরে উঠছেন বারবার তার গা হাত পা ভর্তি দগদগে ঘা অন্ধকার ঘরে ঘুম ভাঙার পরও অনেকক্ষণ স্বপ্নটা লেগে রইল চোখে ভোর হয়ে আসছে সকালের মুখে এখন বেশ ঠান্ডা পরে তবু ঘামে ভিজে গেছে গোটা শরীর হেমলতা উঠে মুখে চোখে জল দিলেন তারপর দরজা খুলে নিঃশব্দে বাইরে বেরিয়ে এলেন মেয়েটার মাথার কাছে বসে আছেন স্মৃতিকণা হেমলতা ঘরে ঠুকতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন দরজায় হেমলতাকে দেখে স্মৃতিকণা অপ্রস্তুত মুখে উঠে দাঁড়ালেন দিদি আপনিও এসেছেন আসুন হেমলতা যেন এক ঘোরের মধ্যে হেঁটে চলেছেন ভেতরে এসে বসে পড়েছেন মেয়েটার মাথার কাছে যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা তার দু গাল বেয়ে দুটো মোটা জলের দাগ স্মৃতিকন্যা ম্লান হাসলেন মেয়েটার জন্য সারা রাত খুব মন খারাপ লাগছিল শুনলাম দাদা নাকি একতলার এই ঘরে চালান করেছে বোনকে বৌদি দূর থেকে খাবার ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যায় হেমলতা ঢোক গিললেন এখন আছে কেমন কথা বলতে পারছে না রোগ জোর কামড় বসিয়েছে গুরুদেবের আশ্রম থেকে কিছু টোটকা এনে দিলে আমিও তাই ভাবছিলাম হেমলতা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছেন দাদাটা তো ডাক্তার দেখায়নি নিশ্চয়ই বোধহয় দেখিয়েছে দেখুন না এই তো এখানে কটা ওষুধ আর মলম রাখা তা মলম লাগাবেটাকে কেউ আর কাছে ঘেঁচছে না কই দিন দেখি মলমটা আমার হাতে হেমলতা যত্ন করে মলম লাগিয়ে দিচ্ছেন শরীরের ঘায়ে স্মৃতিকনা মেয়েটার মাথায় বালিশ তুলে দিলেন ভালো করে কপাল ছুঁয়ে তাপ দেখলেন মেয়েটা অস্ফুটে কি যেন বলে উঠল কি বলল বোঝা গেল না সারা শরীর তার ফুলে উঠছে চোখের নিচে চাপ চাপ কালি জড়ানো স্বরে একবার যেন ডেকে উঠল মা মাগো। দুই বুড়ি একসঙ্গে ঝুঁকে পড়লেন শোন তোর কোনো ভয় নেই আমরা তোর কাছে আছি তুই ঠিক ভালো হয়ে উঠবি মেয়েটা ফুঁপিয়ে কেঁদে উঠল এই দেখ কাঁদিস কেন একদম কাঁদবি না লড়াই করতে গিয়ে কাঁদলে চলে মেয়েটা তবু কাঁদছে দুই বুড়ি এবার মেয়েটার খুব কাছে মুখ নামিয়ে আনলেন পেটের টাকে বাঁচাতেই হবে রে খবরদার ওটা যেন নষ্ট না হয় দিনের আলো উজ্জ্বল হচ্ছে ক্রমশ মেয়েটাকে ঘুম পাড়িয়ে বাইরে বেরিয়ে এলেন দুই বুড়ি বাইরে এসে পরস্পরের মুখের দিকে তাকালেন স্মৃতিকরা চোখ রাখলেন হেমলতার চোখে আমিও তাই ভাবছিলাম এখন আর গঙ্গা স্নান না সেরে ঘরে ফেরা যায় না দুই বুড়ি পথের সব ছোঁয়াছুঁয়ি বাঁচিয়ে বাস রাস্তায় এসে দাঁড়ালেন